সর্ব উপনিষদ গাব দোগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। এই ভগবদ্গীতা হচ্ছে বৈদিক শাস্ত্রের অমৃতময় দুগ্ধের মতো, যা কেবল ভাগ্যবান ও ভাগ্যবতী ব্যক্তিরাই পড়তে পারেন। ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় 20 শ্লোক। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরপরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণান্যম অন্যানি সংযাতি নবানি দেহি। ভগবান এই আত্মা এবং দেহর পার্থক্য বুঝাতে একটা সুন্দর উদাহরণ দিলেন। বাসাংসি জীর্ণানি যথা বিহায়, বস্ত্র, বাসাংসি মানে বস্ত্র, জীর্ণানি জীর্ণ বা নোংরা বা ছিঁড়ে গেলে বা নষ্ট হয়ে গেলে, বিহায় পরিত্যাগ করে, নবানি গৃহ্ণাতি নরোপর, নতুন নতুন বস্ত্র ধারণ, গৃহ্ণান্তি নতুন বস্ত্র ধারণ করি। এটা সবার উপলব্ধি আছে। নতুন বস্ত্র ধারণ করলে আমাদের দুঃখ হয় না আনন্দ হয়? নিশ্চয়ই আনন্দ হয়। ঠিক সেইভাবে তথা শরীরাণি বিহায় জীর্ণান্য, ঠিক শরীরাণি মানে আত্মা, আত্মাও তাই, এই দেহটা যখন বৃদ্ধ হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, দেখা গেল হসপিটালে গিয়ে ডাক্তাররা কতবার ছেঁড়াছেড়ি কাটাকাটি করেছে, আর শেষমেশ অনেক কিছু করা সত্ত্বেও এই আত্মা এই দেহকে পরিত্যাগ করে একটা নতুন দেহ নেবে। অর্থাৎ মৃত্যুটা হচ্ছে দেহ পরিবর্তন, পুরানো অকেজো দেহটা ফেলে দিয়ে নতুন দেহ পাবো, তো আনন্দ হবে না? সেই জন্য ভগবান বুঝাচ্ছেন শোক করার কোনো কারণ নেই, তাই কারোর মৃত্যুতে শোক করো না।